বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা অর্থ সহ কোরআন আয়াতুল কুরসি পড়বো আর কি। সূরা বাকারার 255 নম্বর আয়াত, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আয়াত। অনেকে ঘরে টাঙ্গায় রাখে, ঘরের সামনে টাঙ্গায় রাখে, এটা একটু টাঙ্গায় রাখে, তাবিজ দিয়ে গলাত পড়ে। যাই হোক, ওই সমস্ত কারণের জন্য নয় আর কি। এটা খুব ইম্পর্টেন্ট, অনেক কিছু জানার আছে এটার ভিতরে। পড়ে শোনা, অর্থ সব নিজেরা পড়েন। আল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থ পড়তেছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই, চিরঞ্জীবী চিরসদ্য সত্তর আসার সবসময় আছেন উনি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তার নিদ্রা নাই, তন্দ্রাও তাকে স্পর্শ করে না। ভেরি ইম্পর্টেন্ট, তন্দ্রাটা কিন্তু আমাদের জাগতে, আমাদের মানুষের জীবনে অজান্তে হয়ে যায়। আমি দাঁড়িয়ে থাকাই তন্দ্রা আসে, পড়তে বসলে তন্দ্রা আসে, তন্দ্রার কোনো কন্ট্রোল নেই। সেজন্য বলছি তন্দ্রা তাকে স্পর্শ করে না, এত উনি ক্ষমতাশীল। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদে, নভমণ্ডলে যা কিছু সবই তার, ধরিত্রী সব কিছু তার। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এমন কে আছে, এটা অন্য প্রশ্ন করে, এমন কে আছে যে সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? ভেরি ইম্পর্ট্যান্ট। কিয়ামতের দিনে সুপারিশ একমাত্র আল্লাহর এনলিস্টেড লোকেরা, নবী রসুলরাই সুপারিশ করতে পারে, আর কেউ না। মনে রাখবেন এটা, বি শিওর অফ it. এ ব্যাপারে কোনো রকম দ্বিধার মধ্যে থাকবেন না। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, nobody can plead for you, only the prophets. সে প্রফেটও প্লিড করবে। আমি যদি প্রফেটের কথা মতো চলে থাকি, আমাদের মুসার উম্মতদের মধ্যে যারা ওনাকে বিট্রে করছে, তো মানে চললে তাদের সুপারিশ করবেন না উনি। ঈসার উম্মত যারা তাকে মানে নাই, করবেন না। আমাদের রসুল যারা তার কোরআন মানে নাই, করবেন না। বেসিক কথাগুলো যদি না মানে থাকে, করবেন না, পরিষ্কার কথা। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহ অনুমতি দিবেন না করার জন্য। অন্যায় লোকে, একটা মার্ডারার, রেপিস্ট, সে খালি মিলাদ পড়াইলো, মসজিদ বানাইলো, তাকে সুপারিশ করবেন আল্লাহ রসুল? তার অধিকার আছে করার? নো। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি ব্যতীত কেউ কারো সুপারিশ করতে পারবে না সেদিন।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ আমাদের পিছে আমি কী কর্মকাণ্ড করে আসছি সারা জীবন, আমার কর্মজীবনে, যৌবনে, আল্লাহ জানেন। বৃদ্ধ বয়সে এখন বসে বসে তসবিহ পড়তেছি মসজিদে, বা একটু শক্তি থাকলে রিটায়ার্ড এজে অনেকে আবার সারা জীবন তো মিলিয়নস অফ মিলিয়নস অফ টাকা আত্মসাৎ করে জমা করছে, এখন আরও লুট করার জন্য রিটায়ার্ড এজে রাজনীতি করবে। তার আগে মসজিদ বানায়, তারা মসজিদে পড়ে থাকে, যুব টুবো গায়ে দিয়ে একদম প্রথম কাতারে পড়ে থাকে, ক অক্ষরও নাই, জানে না ইসলামের। সামনের কাতারে বসে, সামনে বসে দেখে আপনি যা যা দেখেন, গুলশান বনানী যেয়ে দেখেন, সেখানে বসতো তো, বসে তো এখনও বসে, অথচ কিছুই জানে না। আর তারা মসজিদ কন্ট্রোলও করে, ইমামতিও তারাই, ইমাম তারা ঠিক করে, মসজিদ কমিটি তারাই মেম্বার, কোরআনের কোনো জ্ঞান নেই। আল্লাহ বলছে, আল্লাহ তোমার সব কণ্ঠ জানে, তুমি কী করে আসছো জানো, ভবিষ্যতে কী করতে চাও সেটা উনি জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তার এই মহাজ্ঞান ভাণ্ডারের সামান্যতম জ্ঞানও কেউ পাবে না তার অনুমতি ছাড়া। কোরআনের জ্ঞান, সৎ জ্ঞান, সততার জ্ঞান, ন্যায়পরায়ণের জ্ঞান আল্লাহর অনুমতি ছাড়া পাওয়া যাবে না। চুরি ডাকাতির জ্ঞান, লুটপাটের জ্ঞান আমরা অর্জন করতে পারবো পৃথিবীতে, নিজ ইচ্ছায় পারবো, কিন্তু সত্যিকারের জ্ঞান, জান্নাতি হওয়ার জ্ঞান আল্লাহর অনুমতি ছাড়া পাওয়া যাবে না। তো উনি অনুমতি দিবেন, ভালো লোকদের দিবেন। ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। তার এই সাম্রাজ্য, কুরসি মানে সিংহাসন, আকাশমণ্ডলী পৃথিবী ব্যাপী তার সিংহাসন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই মহাসাম্রাজ্য রক্ষা করতে তিনি কোনো ক্লান্তি বোধ করেন না, বুঝলেন? ওয়া হুয়াল আলিয়ুল আজিম, তিনি মহান মর্যাদাশীল, অতি মর্যাদাশীল। এই এটার অর্থ। তো আশা করি ভাই বোন এগুলো অর্থ পড়বেন, টাঙায় রাখেন, রাখতে পারেন, কিন্তু এটা অর্থ পড়বেন, অর্থটা ইম্পর্টেন্ট। অর্থ না পড়লে কিছুই জানবো না আমরা, বুঝলেন না? কোরআন শরীফ ঘরে রাখলে বরকত আসে, কোরআন শরীফ ঘরে আগুন লাগলে পোড়া যায় না, এটাকে উড়ে উড়ে পুকুর যেয়ে পড়ে, এগুলি বিশ্বাস করে মানুষে। এটা কাগজের কোরআন, আসল কোরআন তো সে লৌহ মাহফুজে আছে, সেটাকে ছুঁতে হতে পারবে না। এটা কাগজের ধর্ম, এটা আগুন দিলে পুড়ে যাবে। এই সমস্ত বিশ্বাস করে, এইসব বিশ্বাস কোনো লাভ হয় না। তো কোরআন পড়ে, কোরআন অর্থ বুঝে, সেই কথাগুলি বিশ্বাস করে সেগুলি কার্য করলে আমরা পৃথিবীতেও সফল হব, পরকালেও সফল হব। কোরআন আগুনে পুড়ে যায় না, উড়ে উড়ে চলে যায়, ঘরে আগুন লাগলে কোরআনগুলি উড়ে যায়, পুকুর যায় পড়ে, এগুলি এখনও বিশ্বাস করে, এখনও বলাও হয়। এটা কাগজের কোরআন, এটা কাগজের কোরআন। যে কোরআনের কথা সেটা, যে কোরআন ছোঁয়া যাবে না, যে কোরআন অজু ছাড়া ছোঁয়া যাবে না, সেটা তো লৌহ মাহফুজে আছে, সেটা শয়তান যাওয়ার কথাই না। আর এই কোরআন যে কোনো লোক ছুঁতে পারবে, সমগ্র বিশ্ববাসীর জন্য কোরআন আছে, খালি মুসলমানদের জন্য কোরআন না, এটা মনে রাখবেন।
কোরআন আয়াত দিয়ে বলে দিছি আমি, ইন্না আরসালনাকা কাফাতাল লিন্নাসি রাসূলান ওয়া নাযীরান ওয়া বাশীরা। হে রাসূল, আমি তোমাকে সমস্ত বিশ্ববাসীর জন্য সতর্ককারী এবং কি কয় যে বশির, সুসংবাদদাতা, জান্নাতের সুসংবাদদাতা যারা মানবে চলবে, আর যারা না সতর্ককারী, নজির হলো সতর্ককারী, বশির হলো সমগ্র বিশ্ববাসীর জন্য তুমি সতর্ককারী এবং সুসংবাদদাতা। তো রসুল সবার জন্য, কোরআনও সবার জন্য, সমস্ত বিশ্ববাসীর জন্য। আমরা মানি মানি মানি, কোরআন আছে মানি আর কি, কোরআনের কথা তো মানি না, কয়জনে মানে? এই তো সুতরাং আয়াতুল কুরসিটা পড়বেন, অর্থ প্রতি লক্ষ্য রেখে পড়বেন। আমি অর্থ স্পেশালভাবে বলে দিলাম ভালোভাবে, এটা বারবার পড়বেন। আর আশা করি আমার ভাই বোনেরা আয়াতুল কুরসি ভালো মতো পড়বেন এবং উপলব্ধি করবেন এবং নিজেরা এটার জন্য ফল পাবেন, সুফল পৃথিবীতে পাবেন, পরকালে তো অবশ্যই পাবেন।